প্রিয় মানুষটার নাম কি? একজন বাবার সবথেকে মূল্যবান ও আদুরে সম্পদ হচ্ছে তার বড় মেয়ে। বড় বোনের আদর পেয়েছেন? স্কুল থেকে বৃষ্টিতে ভিজে কখনো বাড়ি ফেরা হয়েছে? প্রিয় মানুষটিকে ছাড়া থাকা সত্যি অসম্ভব। বাঁচিয়ে রাখিস আমাদের বন্ধুত্ব, কেননা আজ আছি কাল নাও থাকতে পারি। বন্ধুত্বের ব্যাপারটা ভীষণ সুন্দর হয় যদি বন্ধুর মতো বন্ধু হয়। নামাজ পড়তেই থাকুন, হতাশ হবেন না, বিশ্বাস রাখুন আল্লাহ এক সময় সব কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ। আগামীকাল ভালো দিন হবে ইনশাআল্লাহ। খুব জানতে ইচ্ছে করে কি লেখা আছে আমার এই জীবনের শেষের পাতায়। মানসিক শান্তিই বড় শান্তি, আর সেই শান্তি শুধুমাত্র নামাজের মধ্যে পাওয়া যায়। কখনো শব্দ ছাড়া কান্না করেছেন? সকালে মায়াবী কণ্ঠে একটা ডাক দেই, ভালোবাসাটা প্রকাশ করলেই কেন জানি সস্তা হয়ে যায়। পরিচয়টা ফেসবুকে হলেও কিছু মানুষ নিজের অজান্তেই আমাদের অনেকটা আপন হয়ে যায়। ভালোবাসা তো সেটাই যেখানে কথা ও দেখাও ছাড়া ভালোবাসাটা টিকে থাকে। কিছু কিছু মানুষের স্বপ্ন দেখতে নেই, আমি তাদের মধ্যে একজন। খুব ভালো ছিল ওই দিনগুলো যখন ভোরে উঠে ফোন নয় কোরআন নিয়ে আরবি পড়তে যেতাম। আজ শুক্রবার, আল্লাহ আমাদের দুঃখ দূর করুন এবং আমাদের প্রার্থনা কবুল করুন। যে ব্যক্তি কোরআন পড়ার সময় আটকে যায় এবং কষ্ট করে তেলাওয়াত করে তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। সব আছে, শুধু মনে শান্তি নেই। প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় মানুষ যেমন দেখায় চিরদিন তেমন থাকে না, আসলেই থাকে না। যে অভিমানে মানুষ ফিরে আসে না সেটা অভিমান নয়, দূরে যাবার বাহানা মাত্র। ইচ্ছেগুলো আজ মরে গেছে, বিশ্বাসে ধরেছে জং, বুঝেছি মানুষ সুযোগ পেলেই বদলায় জীবনের রং। ভালোবাসার মানুষ কখনো পারফেক্ট হয় না, ভালোবাসা দিয়ে তাকে পারফেক্ট করে নিতে হয়। প্রথমে অজুহাত দেখায় সম্পর্ক করার জন্য, শেষে অজুহাত দেখায় সম্পর্ক ভাঙার জন্য, এটাই আসল বাস্তবতা। সব কিছুই অস্থায়ী, কিন্তু আমার ভাল লাগে না মুডটা চিরস্থায়ী। সেটা মানুষ হোক কিংবা প্রিয় জিনিস, আমি খুব করে যেটাই চেয়েছি সেটাই হারিয়েছি। পেটে খাবার ছিল না, তবুও মুখে হাসি ছিল, এটাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সৃষ্টিকর্তা আমাকে অনেক কাছের মানুষ চিনিয়েছেন। শুক্রবার মানে গুনাহ মাফের আরেকটা সুযোগ, পবিত্র জুম্মা মুবারক। আল্লাহ কাউকে ঠকান না, হয়তো জিতিয়ে দেন নয়তো শিখিয়ে দেন।